এখন আবার নতুন করে আবু ত্বহা মোহাম্মদ আদনান এবং তার স্ত্রী সাবিকুন নাহার সারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। প্রিয় দিনী ভাই এবং বোন, আপনারা সকলেই জানেন কিছুদিন আগে আবু ত্বহা মোহাম্মদ আদনানকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় কিছু পোস্ট ভাইরাল হয়েছিল এবং তার পরে পরেই আবু ত্বহা মোহাম্মদ আদনান এবং তার স্ত্রী সাবিকুন নাহার সারার মাঝে বিচ্ছেদ হয়ে যায় এবং খোলা তালাক যেটাকে বলা হয়। এখন আবার নতুন করে আবু ত্বহা মোহাম্মদ আদনান এবং তার স্ত্রী সাবিকুন নাহার সারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে। এখন অনেকেই বলতে পারে যে এটা তাদের ছিল একটা বানানো নাটক, বা অনেকেই বলবে বা অনেকেই বলবে যে এখানে সম্পূর্ণ দোষ আবু ত্বহার ছিল, বা অনেকেই বলবে যে এখানে সম্পূর্ণ দোষ আবু ত্বহার স্ত্রীর ছিল। কিন্তু দেখেন, আপনি বললেন একটা, হলো একটা, তাহলে এর জন্য আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাঠগড়ায় দাঁড়াতে হবে। মনে রাখবেন, অন্যের ব্যাপারে সমালোচনা করে নিজের বিপদ নিজেই ডেকে আনবেন না, অন্যের ব্যাপারে ধারণা করে নিজের বিপদ নিজেই ডেকে আনবেন না, তাহলে এটা হবে আপনার সবচেয়ে বড় মূর্খতা। এজন্য আমি আপনাদেরকে বলবো, তাদের এই বিষয়গুলো নিয়ে আপনি কোনো মন্তব্য করবেন না, আপনি কোনো কমেন্টস করবেন না, শুধু দেখেই যান। তারা যদি নাটক করে তাহলে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জবাব দিতে হবে। জাতিকে যদি তারা এইভাবে বিভ্রান্ত করে তাহলে তাদেরকে এই জবাব দিতে হবে। এবং আরেকটা কথা, এই যে সোশ্যাল মিডিয়াগুলো, সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মগুলো, এগুলো আমাদের জন্য একটা ভয়ঙ্কর দিক। আপনি একটু লক্ষ্য করে দেখবেন যে এই সোশ্যাল মিডিয়াগুলোতে ভালো কোনো কিছু আপলোড হলে সেগুলো অত দ্রুতই ভাইরাল হয় না, প্রচার হয় না অত দ্রুত গতিতে, যতটা দ্রুত গতিতে ঝামেলাযুক্ত কিছু ভাইরাল হয়। এই যে এই বিষয়গুলো অতি দ্রুত গতিতেই ছড়িয়ে যাবে এবং আপনি খারাপ কিছু একটা করেন এবং সেগুলোকে আপলোড করেন, দেখবেন যে অতি দ্রুত গতিতে ভাইরাল হয়ে যাবে। কিন্তু একটা কোরআনের আয়াত, একটা হাদিস, একটা সুন্দর কথা, উপদেশমূলক একটা কথা আপনি আপলোড করবেন, এগুলো অত দ্রুত গতিতে ভাইরাল হবে না। এই ঝামেলাযুক্ত জিনিসগুলো যত দ্রুত গতিতে ভাইরাল হয়। এবং আরও একটি বিষয় দেখেন, ডাক্তার জাকির নায়েক একজন ইসলামী স্কলার, কত সুন্দর একজন মানুষ, একজন মাজলুম মানুষ, নিজের দেশ থেকে বিতাড়িত হয়েছে, নিজের দেশের সব ধন সম্পদকে জালেম সরকার ব্যান করেছে, এই লোকটাকে টিকটক ব্যান করে দিয়েছে। সোশ্যাল মিডিয়ার একটা প্ল্যাটফর্ম টিকটক জাকির নায়েককে ব্যান করে দিয়েছে। তাহলে দেখেন কত মানুষ আছে যারা অশ্লীল ভিডিও করে, তাদেরকে ব্যান করে না। ব্যান করে কাকে? জাকির নায়েকের মতো একজন দায়ীকে। তাহলে একটু বোঝার চেষ্টা করেন যে এই সোশ্যাল মিডিয়াগুলো আমাদের জন্য কতটা উপকারী হতে পারে। যদিও এগুলো আমাদের জন্য উপকারী নয়, তবুও আমরা চেষ্টা করব এগুলোর মাধ্যমেই আমরা আমাদের সত্যকে প্রচার করব ইনশাল্লাহ। এবং সর্বশেষ আমি বলবো যে আপনারা এই সকল ফিতনা থেকে দূরে থাকার চেষ্টা করুন। আল্লাহ যেন আমাদের সকলকে হেফাজত করেন।